আসসালামু আলাইকুম। মেয়েটাকে নিয়ে সত্যি সত্যি সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম নবীন বরণের জন্য। হাসতে হাসতে স্কুলে গেলেও স্কুলে যাওয়ার পর কিন্তু এত মানুষের ভিড়ে একদমই ভয় পেয়ে গিয়েছিল। মিসরা ক্রাউন পরিয়ে দিচ্ছে, তারপরে কিন্তু ক্লাসরুমে নিয়ে গিয়েছিল। মেয়েটাকে কিন্তু কোনোভাবেই ক্লাসরুমে আমি পাঠাতে পারি নাই, কারণ ও খুব ভয় পাচ্ছিল টিচারদের সঙ্গে যেতে। এই স্কুলের রুলটা একটু অন্যরকম। শুরু থেকেই বাচ্চাদেরকে সেলফ ডিপেন্ডেন্ট হওয়া শেখায়, পড়াশোনার প্রেশারটাও একটু বেশি। 1 ঘন্টা নবীনবরণের অনুষ্ঠান হওয়ার পরে বাচ্চারা কেউ কেউ কিন্তু অনেক খুশি, তারা হাততালি দিচ্ছিল, মিসরা কিন্তু গান গাচ্ছিল, ভিডিও করতেছিল। তারপরে বাচ্চাদের জন্য হালকা পাতলা নাস্তাও ছিল, চিপস ছিল, কেক ছিল। তো এগুলো কিন্তু ক্লাসরুমে যাওয়ার পরেই দিয়েছিল। আমি পরে গিয়ে নিয়ে এসেছিলাম, কারণ ও কিন্তু ক্লাসরুমে একদমই ঢোকে নাই। আমি বাহিরেই ছিলাম, তো বললাম যে ঠিক আছে, ভিতরে গেলে না যখন আসো, দুইজনের ছবি তুলে দেই, আলিফ আর তোমার। তো ওরা একটু পোজ টোজ দিচ্ছিল, আমি ছবি তুলতেছিলাম। পরে হচ্ছে স্কুলের দোলনায় দোল খাচ্ছিল, আলিফ ওকে পিছনে বসে একটু দোল দেওয়ার চেষ্টা করতেছে। যেহেতু নতুন স্কুল, ও একটু নার্ভাস, তাই ওকে একটু বিনোদন দেওয়ার ট্রাই করতেছে। আর এই স্কুলে কিন্তু মাঠের মধ্যে এত সুন্দর ফুল হয়েছে, তো আসলে এইগুলো অনেক পরিচর্যা করা লাগে, গাঁদা ফুল, তারপরে আরো কি কি ফুল গাছ আছে। তো এটা কিন্তু দেখতে অনেক ভাল লাগে। তো এখানে স্লিপার আছে, সবকিছু আছে। পরে আমি যখন ওর জন্য চিপস, কেক এগুলো নিতে আসলাম, ক্লাসরুমে সব বাচ্চাদের কিন্তু এভাবেই বসিয়েছিল। ও মিসরা একটু আদর করতেছিল সবাইকে। তো এইটাই হচ্ছে আয়রার ক্লাসরুম। এখানে সব বাচ্চারা বসেছে, কিন্তু আয়রা একদমই বসতে চায় নাই। তো তারপরে কিন্তু বাহিরে এসে ওই নবীনবরণ লেখা এই জায়গাটায় দাঁড়িয়ে একটু ছবি তুললাম, তারপরে ভিডিও করলাম। তো এই যে আয়রা টুকি দিচ্ছে, ওর ক্যাপটা কিন্তু হারিয়ে ফেলেছিল, একজনের কাছ থেকে এই ক্যাপটা ধার করে নিয়ে ওর একটু ছবি তুলেছি। তো তারপরে কিন্তু আমরা বাসার দিকে চলে এসেছি। এখন আসতে আসতে আলিফ, আমি, আমরা একটু ভিডিও নিয়ে নিচ্ছি। আর আয়রার নবীন বরণের দিন কিন্তু আলিফের ক্লাস বন্ধ ছিল, যেহেতু অনেক স্টুডেন্ট তাদের জন্য প্রোগ্রাম, সেজন্য হচ্ছে অন্য সব ক্লাসের ক্লাস বন্ধ ছিল। তো তারপরে আমরা বাসার দিকে চলে এসেছি। এখন কিন্তু আয়রা খুব খুশি বাসায় আসতে পেরে। পিছন দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, আমি ওর একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই ভিডিওটা প্রায় 1 মাস আগের করা, তো ভিডিওটা আপলোড দিতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। প্রথম দিনের স্কুল স্মৃতিতে ধরে রাখার জন্য ভিডিও করে ফেসবুকে আপলোড দিয়ে রাখলাম, যদি কখনো আবার সামনে আসে। আর যেহেতু আমার সব ভালো মোমেন্টগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, তো এটা কেন নয়। এখন আমরা বাসায় যাব, দুপুরে খাওয়া দাওয়া করব, কিছু টুকিটাকি রান্না বান্নাও আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।